আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবী বলে গেলেন, স্বামী স্ত্রীর মহব্বত আল্লাহর বড় নিয়ামত। ও মায়েরা বোনেরা, তোমরা কান করে শুনে নাও, তোমার স্বামীর পায়ের তলে তোমার জান্নাত। আল্লাহ রব্বুল আলামিন যদি না থাকতেন, পৃথিবীর কাউকে যদি সেজদা করা হতো, আল্লাহ নবী বললেন বিশ্বের সমস্ত নারীকে হুকুম দেওয়া হতো, তাহলে তোমরা তোমাদের স্বামীর পায়ে তলে তোমরা সেজদা করো। স্বামী কি জিনিস? আহ বিশ্ব নবী দয়াল নবী বলে গেলেন, মহিলারা দুনিয়ার জমিনে চারটে কাজ করবে। কয়টা ধরে বলুন? কটা? চারটে কাজ করবে। মা বোনেরা যদি দুনিয়ার জমিনে চারটে কাজ করে যেতে পারে, আল্লাহ জান্নাতের একটা দরজা দিয়ে ঢুকবে। পৃথিবীর জমিনে কেউ তাদেরকে দুনিয়ার থেকে, পরকালে কেউ তাদেরকে জান্নাত থেকে বঞ্চিত করতে পারবে না। কিন্তু চারটে কাজ করতে হবে। কেউ যদি করে যায়, এই চারটে কাজ করে গেলে পৃথিবীর কেউ তাদেরকে জান্নাত থেকে আটকাতে পারবে না। চারটে কি? আমার মা বোনেরা সকলেই জানেন। চারটে কাজ হলো, এক নম্বর হলো নামাজ। এক নম্বর নামাজ। নামাজটা কিভাবে পড়বে, কি করে পড়বে, কোথায় পড়বে, কোন জায়গায় পড়বে? আমার মা বোনেরা শোনো, তোমাদেরকে নামাজ পড়তে হবে টাইম বাই টাইম, অক্ত বাই অক্তে পড়বে, টাইমে টাইমে নামাজ আদায় করবে। আর নামাজটা ঘরে পড়বে, নির্জনে পড়বে। কোথায় পড়বে? ঘরে পড়বে, টাইমে পড়বে। কিন্তু এখন তো আমার মা বোনেরা নামাজই পড়ে না। কি মনে হয় পড়ে? একদিন পড়ে তো দুদিন পড়ে না, দুদিন পড়ে তো পাঁচ দিন পড়ে না। হিসাব করে দেখতে গিয়ে দেখা যায় মাসে তারা কুড়ি দিন পড়ে না, দশ দিনও পড়ে, কেউ পড়ে না। ঠিক না? ও আমার মায়েরা বোনেরা, আল্লাহ নবী বললেন, কোন মহিলা যদি পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে আদায় করে, টাইম বাই টাইমে আদায় করে, আল্লাহর জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করবে। মা ও আমার বোনেরা, এক নম্বর হলো নামাজ, দুই নম্বর হলো রোজা। আমার মা বোনেরা, দুই নম্বর তোমরা রোজা পালন করবা, শ্যাম পালন করবা, আল্লাহ জান্নাতের একটা দরজা দিয়ে ঢুকবা, পৃথিবীর কেউ তোমাদের কাটকাতে পারবে না। আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো, তিন ফরজে গোসল করো, চার ফরজে ওযু করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ছয় একবারে উসুল শোনো, সাত দোজখ ভয়ঙ্কর স্থান, আটো জান্নাত সোনার ঘর। যদি চাও বাঁচতে চলে যাও গাছতে, আর করো না ভঙ্গি চলে যাও টঙ্গি। যদি করো আজরাইল চলে যাও কাটরাইল। মুসলিম আমার নাম, islam আমার গাড়ি, আর জান্নাত আমাদের বাড়ি। বুঝতে পারলেন না? আমার মায়েরা, আমার বোনেরা, দুই নম্বর রোজা পালন করবা। তিন নম্বর আল্লাহ নবী বললেন, ভালো করে শোনো ও আমার মায়েরা, জননীরা, বোনেরা, তিন নম্বর তোমরা স্বামীর খিদমত করবা, স্বামীকে ভালোবাসা দিবা, স্বামীকে মহব্বত করবা, স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করবা না, স্বামীর সঙ্গে খারাপ আচরণ করবা না। স্বামী কি জিনিস? স্বামীর সঙ্গে কোন রকম খারাপ ব্যবহার করা যাবে না, খারাপ আচরণ করা যাবে না। কোন বিবি যদি মারা যায়, স্বামী যদি সার্টিফিকেট দেয়, বলে আমার বিবি আমাকে ভালোবাসতো, আমার বিবি আমাকে মহব্বত করত, বিশ্ব নবী বললেন ওই নারী আল্লাহর জান্নাতের একটা দরজা দিয়ে প্রবেশ করবে। কোন স্বামী যদি বলে আমার বিবি আমার কাছে খারাপ, আমার বিবি আমার কাছে ভালো নয়, আমার বিবি আমার ওপর জুলুম করেছে, অত্যাচার করেছে, আমার বিবি আমার সঙ্গে ঝগড়া করেছে, আর ওই বিবি যদি নামাজি হয়, জান্নাত বিবি যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়, ওই বিবি যদি তাহাজ্জুদ গুজারনেওয়ালা হয়, ওই নারী আল্লাহর জাহান্নামে যাবে, ও নারী কোনোদিন আল্লাহর জান্নাতে যেতে পারবে না। আমি বড় মহব্বতের জিনিস। পুরুষরা মনে মনে করছে মেয়েদেরকে ভালো করে বলুক যেন যাই বাড়িতে আমাদের খিদমত শুরু হয়ে যায় নাকি। হ্যাঁ না, খালি বিবি ভালোবাসবে তা নয়, স্বামীও বিবিকে ভালোবাসতে হবে। কোরআন বলেছে হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। তোমার বিবি তোমার কাছে পোশাক স্বরূপ, তোমার স্বামী তোমার কাছে পোশাক স্বরূপ। খালি একজনের খিদমত নিলে হবে? বিবি তার স্বামীর খিদমত করবে, স্বামী তার বিবির খিদমত করবে। বিবির কিছু হয়ে গেলে স্বামীর বুক ফেটে যাবে, কলিজা ফেটে যাবে। আর বিবির স্বামীর যদি কিছু হয়, বিবির কলিজা ফেটে যাবে, বিবির জান ফেটে যাবে। একেই বলে মহব্বত, একেই বলে ভালোবাসা।
কি বুঝলেন? বুঝতে পারলেন না আমার কথাটা? যেমন আপনার কাছে, আপনার বিবির কাছে আপনি খিদমত নেবেন, আপনার বিবিরও যদি কোনো অসুখ বিসুখ হয় আপনাকে খিদমত করতে হবে। এটা islam বলেছে। islam, islam এর ভিতরে কোনো বৈরাগ্যতা নাই। islam পরিষ্কার পরিচ্ছন্ন। islam এর ভিতরে দল পার্টি মেজরিটি মাইনরিটি নাই। islam পরিষ্কার পরিচ্ছন্ন। বুঝতে পারলেন না? একজনাকে প্রাধান্য দেবে আর একজনকে দেবে না, islam বলে না। না, উভয় পক্ষ প্রাধান্য পাবে। স্বামী তার বিবিকে ভালোবাসা দেবে, বিবি তার স্বামীকে ভালোবাসা দেবে। এটা islam শিক্ষা দিয়েছে। কি islam, কি পরিষ্কার! আহা, islam যে অধিকার দিয়েছে বিশ্বের কোনো জাতি দিতে পারেনি, কোনো ধর্ম দিতে পারেনি। ও মুসলমান দরদি, islam এর মতন অধিকার কোনো ধর্মের মানুষ দিতে পারে নাই এবং কিয়ামত পর্যন্ত দিতে পারবে না। islam কেমন পরিষ্কার পরিচ্ছন্ন শুনেলেন আমার মায়েরা বোনেরা, শুনেলাম। আজকে বেঈমান কাফের মুশরিকরা বলে islam নারীদেরকে অধিকার দেয় না, islam নারীদেরকে স্বীকৃতি দেয় না, islam নারীদেরকে অধিকার দেয় না। এই আপনারা বুঝতে পারছেন আমার কথা তো? এর কথা বলে না, বুঝতে পারলেন না? কথাগুলো ভালো করে শোনেন। islam নারীকে কতটা অধিকার দিয়েছে। আজকে অন্য জাতি বেঈমানরা বলে islam নারীকে অধিকার দেয় না। islam যে অধিকার দিয়েছে বিশ্বের কোন জাতি দিতে পারে না, কিয়ামত পর্যন্ত দেবে না। আমার নবী বিশ্ব নবী যখন মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারা মক্কায় যিনি আগমন করলেন, সেই জামানায় মা বোনদেরকে কি করা হতো? আমার মা বোনদের একটা আপনার অসুখ হয়, মাসিক অসুখ, যেটা হলো পিরিয়ড হয়। মা বোনদের একটা পিরিয়ড হয়, আর ওই পিরিয়ডটা যদি না হতো আপনি আমি সেদিনই কেউ দুনিয়াতে জন্ম হতো না। বুঝতে পারলেন না? কথা বোঝেন না কেন? মা বোনদের ওই পিরিয়ডটা যদি না হতো আপনি আমি সে তিনি প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, মুখ্যমন্ত্রী, এমএলএ, এমপি, রাজা বাদশাহ কেউ দুনিয়াতে মুখ দেখতে পেত না। সে জামানায় যখন মা বোনদের পিরিয়ড হতো, কাফের বেঈমানরা মা বোনদেরকে জঙ্গলে ফেলে দিত, গর্তে ফেলে দিত। আমার নবী বিশ্ব নবী নারীদেরকে গর্ত থেকে টেনে তুলে, জঙ্গল থেকে টেনে তুলে আমার মা বোনদেরকে নারীর সিংহাসনে বসিয়ে দিয়েছে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন প্রৌঢ় হয়েছে, আমার বিশ্ব নবী দয়াল নবী মা আয়েশা রাদিয়াল্লাহু আল্লাহু তাআলা আনহার উরুর উপর মাথা দিয়ে শোয়া। ও মা বোনেরা ভালো করে শুনবা, আল্লাহ নবী বিশ্ব নবী বলছেন মায়েশার উরুর উপর মাথা দিয়ে শোয়া। আল্লাহ নবীর মাথা কেনা মা আয়েশা তিনি মাথা হালিয়ে এলিয়ে এলিয়ে দেয়, চুলগুলো আস্তে আস্তে কি করে টানে, আপনার মেসেজও করে দেয়। মসজিদে নববীর মায়েশার ঝুপড়ি ঘর ছিল। আমার মায়েরা বোনেরা, তিন নম্বর হলো স্বামীর খিদমত, চার নম্বর তোমরা পর্দা করবা। ও মা বোনেরা, পর্দা বিহীন হবা না, আর পর্দা বিহীন হলে জাহান্নামে যেতে হবে। আমার মা বোনরা, এই চারটে কাজ যদি দুনিয়ার জমিনে করে যায়, আল্লাহর জান্নাতে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করবে। আল্লাহ আমাদের সকলকে নামাজি, মুত্তাকিন, পরহেজগার, দিনদার, ইমানদার বানার তৌফিক এনায়েত করুন। বল আল্লাহুম্মা জোর আল্লাহুম্মা আমিন। ভাই, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাই না। রাত্রি সাড়ে এগারোটা বেজে গেছে, আর এখন সাড়ে এগারোটা রাত মানে মেরা দেওয়ার জন্য এই পরিকল্পনাটা আমি সাজিয়েছি। ওগো নবী, আপনি আমাকে ক্ষমা করে দিবেন, আপনি আমাকে মাফ করে দেবেন। আল্লাহ নবী দয়ার নবীর পেছনে মোহরে নবুয়াত ছিল, আর ওই মোহরে নবুয়াতের দ্বারাতে আল্লাহ নবী পেছনের জিনিস দেখতে পেতেন। ওটাকে বলা হয় বেহাইন ক্যামেরা, ওটাকে বলা হয় সিসি ক্যামেরা। বুঝতে পারলেন কথাটা কি বললাম? এই বুঝতে পেরেছেন না পারেননি? হ্যাঁ, হু কিছু করে না, ঘুমাইছে। ও মুসলমান দরদি, এ ছিল সাহাবাদের জিন্দেগি। আল্লাহ নবীকে সাহাবারা নিজের জীবনের দিকে বেশি ভালোবেসেছেন। আল্লাহ নবীর সাহাবারা শোনেন আর একটু ঘটনা। আল্লাহ রাব্বুল আলামিনের নবীর উপর যখন মক্কার জমিনে অত্যাচার শুরু হয়ে গেল, মক্কা জমিনে নবীর উপরে যখন নিপীড়ন শুরু হয়ে গেল, আল্লাহ নবীকে মক্কায় থাকতে দেবে না। আল্লাহ বলেন, নবী গো, আপনি মক্কা ছেড়ে মদিনার পথে চলে যান। এ যুবকেরা, এ ছেলে ভাই, এই মজলিসটা করতে গেলে তো একটা খরচা আছে না নাই? কথা কন না কেন? খরচা নাই? প্যান্ডেল খরচ, মাইক খরচ, ইত্যাদি খরচ। তো এই দেশের যুবকেরা একটা রুমাল নিয়ে যাচ্ছে মা বোন বাবজি ভাইদের কাছে, আপনার যে যেরকম পারবেন একটু সহযোগিতা করুন। কই কারা করছিল, কারা করছিল, কই উঠো উঠো উঠো, গামছাটা নেন, গামছা নিয়ে ঘোরান, গামছাটা নিয়ে যে যা পারবেন এই গামছাতে দেন। মা বোনদের কাছে এখন নিয়ে যান, এখানে এখন নেন, দুখান দুই জায়গা নেন।
দুখান দুই জায়গায় নেন, দুইখান দুই জায়গায় দেন ভাই। দিনের স্বার্থে দিলে, ইসলামের স্বার্থে দিলে কটা নেকি হবে? পাঁচটা। কি পাঁচটা? এই পাঁচটা নেকির অধিকারী আপনি হবেন। দিন জিন্দা হবে, islam জিন্দা হবে, কোরআন জিন্দা হবে। কি বুঝতে পারলেন না ভাই? আপনাদের কাছে রুমাল নিয়ে যাচ্ছে ভাই, খালি ঘুরে বেড়াচ্ছে ওখানে চাওয়া চাও চাও। আহা, মুসলমান দরদি আমার ভাইয়েরা, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, কলমাওয়ালা, নবীর প্রেমিকেরা, তাই যেটা বলছিলাম, আল্লাহ নবীর ওপর যখন নিপীড়ন, অত্যাচার, জুলুম চলতে শুরু হয়ে গেল, কি কারণে? একটাই তার দোষ, মানুষের কাছে কালেমার দাওয়াত দেওয়ার জন্য, মানুষের কাছে কলমা পৌঁছে দেওয়ার জন্য, কি ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। বুঝতে পারলেন না? এ মুসলমান, কাফের বেঈমানরা অত্যাচার শুরু করে দিল। আল্লাহ জানিয়ে দিয়ে বলেন, নবী গো, আপনাকে মক্কার জমিনে থাকা লাগবে না। ওগো নবীজি, এই মা বোনেরা, দাও দাও, যে যা পারবা দাও। তোমাদের ভাগ্য এখন ভালো, এক হাজার টাকা করে মাসে পাচ্ছ লক্ষ্মীর ভান্ডার। ভাই এখানে পাই না নাকি লক্ষ্মীর ভান্ডার? মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে পাঁচশো, এখন পাচ্ছে হাজার। আবার খালা বলেছে যাদের স্বামী মারা যাবে তারা পাবে দু হাজার। কদিন পরে স্বামীর গলা টিপে মেরে ফেলবে, যে মর তুই মরলে দু হাজার পাবো, বলবে নাকি? না না, কোনোদিন চাইবে না। বিবি যদি বিবি হয়, আহা, দুনিয়াটাই তার কাছে জান্নাতের বাগিচা হয়ে যায়। কি বুঝতে পারলেন না? স্বামী স্ত্রীর মহব্বত আল্লাহর বড় নিয়ামত। যে বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত নাই, ভালোবাসা নাই, প্রেম প্রীতি নাই, আদর মায়া কি স্নেহ মায়া সব নাই, সে বাড়িটা কোনোদিন ভালো হতে পারে না। স্বামী স্ত্রীর মহব্বত আল্লাহর বড় নিয়ামত। আহা, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন, আমার বাড়িতে কোনোদিন খাবার হতো? কোনোদিন হতো না। আমার রাসূল একদিন, দুদিন, তিন দিন বাড়িতে না থাকা, বাড়িতে এসে দেখতেন খাবার না হলেও আমার সঙ্গে এত সুন্দর ব্যবহার করতেন। তিনি তিনি নিদর্শন দিয়ে গেছেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বাড়িতে কোনোদিন যদি ভালো মন্দ হতো, আমি যেটা খেতাম রেখে দিতাম, আমার রসুল সেইটা তুলে তিনি খেতেন। কি মহব্বত, কি ভালোবাসা, এটা নবীজির নিদর্শন। জি, আর দেখিয়ে গেছেন নবীজি। আর কি, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে গিলাসে পানি পান করতেন, আমার রসুল দয়ার নবী, বিশ্ব নবী, মানবতার দূত সরকারে দো আলম, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমার রসুল সেই জায়গায় গিলাসে মুখ লাগিয়ে পানি খেতেন। আলহামদুলিল্লাহ বলুন, কি মহব্বত, কি ভালোবাসা। আর আমরা স্বামী স্ত্রী এখন আটো খেতে লজ্জাবোধ করি, খারাপ মন করি, হ্যাঁ করি না, করি না? জোরে বলুন।